গরুর কাঁধে জোয়াল আর ময়ের ওপর দুজন ময়াল। চারটি বিশাল আকৃতির ষাঁড় গরুর এ দৌড়টিকে গরুর মই দৌড় বলা হয়। ঐতিহ্যবাহী এ দৌড় দেখতে হাজারো মানুষের ঢল নামে সরিষাবাড়ী উপজেলার কামরাবাদ ইউনিয়ন পরিষদের সামনে। আয়োজক কমিটি জানান, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মই দৌড় খেলাকে টিকিয়ে রাখতে এবং নতুন প্রজন্মকে জানাতে এ প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিলুপ্তপ্রায় গরুর মই দৌড় দেখে তরুণ প্রজন্ম অনেক আনন্দিত।
এর আগে কখনো গরুর দৌড় খেলা দেখিনি, আজকে first time experience হলো। বইয়ের পাতায় এটা পড়েছি এবং গুরুজনদের কাছ থেকে শুনেছি, বাট আজকে দেখতে এসেছি, অনেক ভালো লাগতেছে, অনেক উপভোগ করতেছি। এক্সপিরিয়েন্স হলো নতুন একটা, আর আমি আমার ফ্রেন্ডদের সাথে এসেছি, অনেক ভালো লাগতেছে।
আজকে আমি আমার বাবা মা, আমার ছোট অনেক ভাই বোন, আমার আন্টি এসেছে, খালামণি এসেছে, তারপর আমরা যে বাসায় ভাড়া থাকি সেখানে অনেক আমরা একসাথে থাকি যারা, তারা সবাই মিলে এখানে এসেছি। এখানে আমি এর আগেও আমি গরুর মেলা দেখিনি, এবার প্রথম এসেছি, তাই খুব ভালো লাগতেছে। এবং নিচে অনেক মেলা বসেছে, সেখানে যাবো, আমার ছোট ভাই বোন খেলনা কেনার চেষ্টা করবো। ফুচকা চটপটি এসেছে, যেগুলো আমার খুবই প্রিয় খাবার, খাবো। তারপরে এগুলো দেখে এটা উপভোগ করার চেষ্টা করবো।